cmc vellore tamilnadu রাজ্যের এক বিখ্যাত হাসপাতাল, সেখানে আমি এসেছি আমার পুরো ফ্যামিলি নিয়ে। এখানে মোটামুটি 4-5 দিন থেকে এই শরীরে নানা রকম অসুবিধা, সেই নিয়ে একটু দেখিয়ে গেলাম। তো আমি কিন্তু আজকে বন্ধুদের ওই সিএমসি ভেলোর মানে Christian Medical College ভেলোরে যেটা আছে তার বিজ্ঞাপন দিতে বসিনি। আজকে আমার সেই সব বন্ধুদের এই সিএমসি ভেলোর নিয়ে আমি কিছু বলতে চাই। ঠাকুর না করুক যেন আপনাদের এখানে না আসতে হয়। আর যারা এই সিএমসি ভেলোর নিয়ে জানেন, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য নয়। আমি প্রায় আসি এখানে, আগে আসতাম ওল্ড ক্যাম্পাসে, যেটা পুরনো, যে সিএমসি ভেলোরে পুরনো ক্যাম্পাস। আজকে আমি গিয়েছিলাম সিএমসি যে নতুন ক্যাম্পাস রানীপেটে। আমি এক কথায় মুগ্ধ, কি সিস্টেম, মানে এক কথায় অনবদ্য। আমি কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু একই ছাদের নিচে মানে এত সুন্দর, এত সব ক্রিটিক্যাল টেস্ট, ব্লাড টেস্ট, তারপরে আরো সব এক্স রে, ইউএসজি, তারপরে কালার ডপলার, আরো অনেক টেস্ট, সব সিস্টেমেটিক্যালি একদম সুন্দর হয়ে গেল। আজকে আমার খুব ভালো লাগছে। তাই আমি সন্ধ্যাবেলা বসলাম যে আমার সেই বন্ধুদের আজকে সিএমসি নিয়ে কিছু বলি, কারণ বলা তো যায় না, যদি আপনার চিকিৎসার প্রয়োজনে কখনো এই সিএমসি ভেলোরে আসতে হয়, তাহলে আজকের ভিডিওটা তাদেরকে কিন্তু একটু সাহায্য করবে। তাই বন্ধুরা, যদি মনে করেন এই ভিডিওটি আপনার কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা অন্তত লাইক দেবেন। তো প্রথম থেকেই বলি, আমরা সিএমসি ভেলোরে এসছি অনেক কষ্ট করে, ট্রেন লেট, মানে 20 থেকে 22 ঘন্টা লেট, তার মধ্যেও এসছি। তার মধ্যে থেকেও আমরা এতটা খুশি যে সমস্ত কিছু টেস্ট, পরীক্ষা নিরীক্ষা এবং ডাক্তারদের সাথে কথাবার্তা বলে আমরা এতটা খুশি যে সেই অভিজ্ঞতাটাই আমার সেই সব বন্ধুদের আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই। প্রথমে ট্রেনে উঠলাম, হাওড়া থেকে অতি কষ্টে এসে পৌঁছালাম সিএমসি ভেলোরে। আসতে গেলে আপনাকে কাটপাটি বলে স্টেশনটা, সেখানে নামতে হবে। সেখান থেকে আমরা অটো করে 200 থেকে 250 টাকা, একটু দরদাম করে নেবেন, 200 টাকা নিল আমাদের থেকে। সেই অটো করে চলে এলাম। আমরা যে হলিডে হোমটা করেছিলাম বা ঠিক হলিডে হোম না, ওটা এক প্রকার লজ, মানে 2 BHK, মানে আমরা দুটো ফ্যামিলি, সেখানে দুটো ঘর আছে, ডাইনিং স্পেস আছে, 1000 টাকা পার ডে। সেখানে অটোওয়ালাই নিয়ে আসলো। তারপর উঠেই আমরা ছুটলাম নতুন ক্যাম্পাসে, সিএমসির নতুন ক্যাম্পাস। আমরা মানে চান খাওয়া দাওয়া তো পরে, আগে ডাক্তারকে অ্যাটেন্ড করতে হবে। আমাদের টাইম দিয়েছে 10:30টার মধ্যে রিপোর্ট করতে হবে, অথচ আমাদের গাড়ি পৌঁছালো 11:30। আমরা ছুটোছুটি করে তাড়াতাড়ি এলাম এবং আমি ইতিমধ্যে মেসেজ করে দিয়েছিলাম যে আমাদের তো 10:30টার মধ্যে সম্ভব নয়। আমি হোয়াটসঅ্যাপ করলাম এবং তারা কি সুন্দর উত্তর দিলেন, বললেন আসুন, নো প্রবলেম, আপনাদের সময় করে আপনাদের দেখা হবে। আমরা মোটামুটি 12টার মধ্যে রিপোর্ট হয়ে গেল এবং তারা আবার রিপ্লাই দিলেন কি আপনি ডক্টরের সঙ্গে ঠিক মতো আপনার দেখা হয়েছে তো, জানান ইয়েস অর নো। আমি রাখলাম really fantastic, I am very happy, yes we have met our doctor for our treatment. যাই হোক হলো। তারপরে ওখানে তো সমস্ত কিছু দুদিন ধরে টানা এই টেস্ট সেই টেস্ট করলাম। এবার দেখুন ওল্ড ক্যাম্পাসে আপনি যদি পৌঁছান, সেটা অনেকেই হয়তো জানা, ওল্ড ক্যাম্পাস থেকে কিন্তু কি সিস্টেম, অনেক বাস আছে আপনাদেরকে সেই নতুন ক্যাম্পাসে নিয়ে যাওয়ার জন্য। নতুন ক্যাম্পাস রানীপেটে যে নতুন ক্যাম্পাস, বিশাল জায়গা জুড়ে বিশাল সিস্টেমেটিক তাদের বিল্ডিং, তাদের সমস্ত কিছু ইনফ্রাস্ট্রাকচার, আপনি মুগ্ধ হবেনই হবেন। আমি কিন্তু আবারও বলছি বন্ধুরা, আমি কিন্তু সিএমসি ভেলোরের বিজ্ঞাপন দিতে বসিনি, আমি এই ভিডিওটা করছি তাদের জন্য যদি আপনার কখনো চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয়ে হেল্পের প্রয়োজন হয়, যদি কখনো ভেলোরে আসার প্রয়োজন মনে করেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই তাদের খুব ভালো লাগবে এবং এটা ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। তাই ওখানে গিয়ে সমস্ত কিছু দেখা, টেস্ট করা, সবকিছু রেজিস্ট্রেশন করা, এত সিস্টেম, মানে আপনি যদি আনকোরা হন, মানে একটু কমও বোঝেন, আপনার সেখানে গেলে কোনো অসুবিধা হবে না। ওখানকার যে যারা হেল্পিং হ্যান্ড রয়েছে, হেল্পিং পার্সোনাল রয়েছে, তারা আপনাকে গাইড করে দেবে একদম সিস্টেমেটিক। আপনার মনেই হবে না যে আপনি একটা অজানা রাজ্যে যেখানে ভাষার প্রবলেম, আপনি যা পারেন যে কোনো ভাষা, বাংলা বলুন, হিন্দি বলুন, ইংরেজি বলুন, বা যে কোনোভাবেই আপনি মনের কথা বোঝাবার চেষ্টা করুন, তারা ঠিক বুঝে নেবে। এবং কাগজে এমন সিস্টেম করা আছে যে আপনার কোন কাউন্টারে এরপরে যেতে হবে, এরপরে কোন কাউন্টারে যেতে হবে, আপনি সেখানে দাঁড়াবেন এবং তারাই আপনাকে হেল্প করবে এবং তারা বুঝে ফেলে। আপনি বাঙালি হলেও বুঝবে, আপনি অসমিয়া হলেও বুঝবে। সারা রাজ্যের থেকে, অসম থেকে এসছে, উড়িষ্যা থেকে এসছে, আর পশ্চিমবাংলা থেকে তো প্রচুর পেশেন্ট এসছেন। দেখলাম বিভিন্ন রাজ্যের পেশেন্টদের তারা কিভাবে ডিল করছেন। তারপরে যাই হোক, দুদিন আমাদের সমস্ত টেস্ট ফেস্ট সবকিছু হয়ে গেল, ডাক্তারদের সমস্ত সাজেশন প্রেসক্রিপশন সবকিছু হয়ে গেল। আজকে হচ্ছে আমার একদম মানে কি বলবো সব কমপ্লিট, আমি হাসি মুখে। তাই বন্ধুদের এই ভিডিওটা মাধ্যমে আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করছি যে যদি প্রয়োজন হয়, যদি কখনো ভেলোরে আসেন কিভাবে আসবেন। বললাম কাটপাটি নামবেন, 200 থেকে 250 টাকা অটো ফেয়ার, আপনার পছন্দ মতো আপনি হলিডে হোম বা লজ বা ভালো হোটেল। তবে একটাই কথা, এখানে কম দাম থেকে বেশি দাম সব ধরনের লজই আছে। আপনি মোটামুটি একটা 500 টাকা পার ডে এরকম লজ প্রচুর আছে এখানে, কোনো অসুবিধা নেই। আমরা যে লজে উঠেছি সেটা হচ্ছে মারুতি লজ বলে, আমি আরেকটি ভিডিও করছি সেটা নিয়ে, সেই ভিডিওতে দেখে নেবেন যে মারুতি লজ কত ভাড়া, কি আছে, কি সুযোগ সুবিধা, ফোন নাম্বার আমি সব সেই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যা বলছিলাম, আমরা সিএমসি ওল্ড ক্যাম্পাসে এলাম। আসার পর এখান থেকেই সিএমসি ভেলোর অসংখ্য বাস আছে তাদের, তারা আমাদেরকে ওই নতুন ক্যাম্পাসে নিয়ে গেল। আমরা সিস্টেমেটিকভাবে লাইন ধরে উঠলাম, সমস্ত পেশেন্ট বা পেশেন্ট পার্টি তারা সিস্টেমেটিক্যালি বাসে উঠে আমরা সিএমসি যে রানীপেট নতুন যে ক্যাম্পাস সেখানে পৌঁছালাম। দূরত্ব 27 কিলোমিটার, সময় লাগবে মোটামুটি আপনার ওই 30 মিনিট, 25 থেকে 30 মিনিট। এবং সেইখানে গিয়ে আমার তো চোখ একদম ছানা বড়া হয়ে গেল, কি সুন্দর ক্যাম্পাস। যাই হোক, সেটা তো বলেছি যে ক্যাম্পাসটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সিস্টেমেটিক, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি যদি আনকরাও থাকেন তাতেও কোনো অসুবিধা নেই। সিস্টেম এত সুন্দর যে আপনি সহজেই ডাক্তার, টেস্ট, কোথায় রেজিস্ট্রেশন করতে হবে সবকিছু সহজেই করে ফেলবেন। তা যাই হোক, আমি দুদিন ধরে সবকিছু করে আজকে আমি এই একটু হাঁপ ছেড়ে মানে আনন্দের সঙ্গে বসেছি যে বন্ধুদের সঙ্গে আমি সিএমসি ভেলোর নিয়ে কিছু বলি, তাদেরকে আমার অভিজ্ঞতার কথা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। কেন? কারণ এটা আপনাদের কাজে লাগতে পারে। যদি ভবিষ্যতে কোনো সময় আপনারা আসেন, কিভাবে আসবেন, কোথায় উঠবেন, কোথায় কি পাওয়া যায়। তারপর যাই হোক, ঠিক আমাদের যখন সমস্ত কিছু হয়ে গেল, নতুন ক্যাম্পাস থেকে আবার সিস্টেমেটিক ভাবে আমাদেরকে আবার বাসে তুলে আবার আমাদের ওল্ড ক্যাম্পাসে পৌঁছে দিল। এইভাবে আমি সকালে একবার গেছি, আবার ফিরে এসেছি কোনো কারণে, আবার বিকেলে গেছি, আবার ফিরে এসেছি, সবই উইদাউট কস্ট, ফ্রি অফ কস্টে আমরা বাসে বহুবার গেলাম আসলাম। এবং নিয়ম হচ্ছে যে পেশেন্ট পার্টির সঙ্গে আরেকজন অ্যাটেন্ডেন্ট যেতে পারে, তারও একটি আইডেন্টিটি কার্ড এবং টাকা পয়সা জমা দেওয়া, কিভাবে কোথায় জমা দেবেন, কোথা থেকে মেডিসিন নেবেন, সব কিছু আপনার একদম ইজি। আমি পরিষ্কার করে বলতে চাই যে আপনি নিশ্চিন্তভাবে ভেলোরে যদি আসেন, যদি নতুন ক্যাম্পাসে আপনি যদি আসেন, তাহলে আজকাল নতুন ক্যাম্পাসেও কিন্তু হোটেল বা লজ তৈরি হচ্ছে, অদূর ভবিষ্যতে আরো বেশি তৈরি হয়ে যাবে। আর এখানে তো অসংখ্য লজ আছে, সে 500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত, আপনার পছন্দ অনুযায়ী নেবেন। তবে চিকিৎসার একটা সেরা জায়গা সিএমসি ভেলোর, এই নিয়ে একটু বিভিন্ন কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা হয়তো আমার এই ভিডিও থেকে কিছু হলো মানে একটু উৎসাহিত হবেন যে ভয় পাওয়ার কিছু নেই, রোগ যাই হোক সুন্দর ডায়াগনোসিস এবং সুন্দর সিস্টেমের মধ্যে দিয়ে আপনারা সিএমসিতে চিকিৎসা করাতে পারবেন এবং সবকিছুই খুব সহজে। তাই বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, আবারও বলছি, একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটু লিখে জানাবেন কেমন হলো এই ভিডিওটি, কেমন লাগলো আপনাদের ভিডিওটি। নমস্কার।